দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের পূর্ব আলিরগাঁও ইউনিয়নের লাফনাউট গ্রামে, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন এটি আসলে গোয়াইনঘাট, সিলেট থেকে গোয়াইনঘাটের যে জৈন্তা থেকে গোয়াইনঘাটের যে সড়ক, সেই সড়কটিতে আমরা প্রধান সড়কটিতে অবস্থান করছি। এই সড়কেই প্রায় কোমর সমান পানি। আপনারা বুঝতেই পারছেন এখানের আশেপাশের এলাকা সহ ঘরবাড়ি যেগুলো রয়েছে সেগুলোর অবস্থা কতটুকু বেহাল দশায় তারা জীবনযাপন করছেন, এটুকু কিন্তু বোঝাই যাচ্ছে। আপনাদেরকে বলে রাখতে চাই, গতকালকে রাত্রেই কিন্তু আকস্মিক যে ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল, কেননা ভারতের চেরাপুঞ্জি মেঘালয় রাজ্যে অনবরভাবে কিন্তু বৃষ্টিপাত হচ্ছিল, তার ফলে ভারতের চেরাপুঞ্জি মেঘালয় রাজ্য থেকে যে পাহাড়ি ঢল নেমে এসেছে সেখানে কিন্তু সিলেটের যে এই অঞ্চলগুলো অর্থাৎ গোয়াইনঘাট, জৈন্তাপুর, জাফলং সহ অন্যান্য আরো যে ৫টি উপজেলা রয়েছে সেই উপজেলা কিন্তু উপজেলাগুলোতে ভয়ঙ্কর বন্যার সৃষ্টি হয়েছে। এবং এই বন্যা এতটাই আকস্মিক ছিল যে মানুষজন বুঝতেই পারেননি যে পানি এত দ্রুত বৃদ্ধি পাবে এবং পানি এখন পর্যন্ত কি পরিমাণ পানি আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে, যেদিকে আমরা তাকাই না কেন শুধু পানি আর পানি। এই যে এলাকাগুলো দেখছেন এগুলো কিন্তু প্রধান সড়ক এবং মানুষের বসত বাড়ি, এইগুলোর অবস্থা এখানে কি পরিমাণ পানি আপনারা দেখছেন। আসলে মানুষজন চরম বিপাকে রয়েছেন, চরম দুর্ভোগে রয়েছেন। এখানকার একদম সড়কের পাশেই যে বাড়িগুলিতেই কিন্তু প্রায় কোমর থেকে বুক সমান পর্যন্ত পানি। এখানকার মানুষজন প্রত্যেকেই কিন্তু অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন। আমরা কথা বলেছি মানুষজনদের সাথে, অনেকেই কিন্তু বাড়ি ঘরে আটকা পড়েছেন, আশ্রয় কেন্দ্রে পর্যন্ত যেতে পারছেন না এবং দ্রুত পানি বৃদ্ধির কারণে তাদের গবাদি পশু সহ কিন্তু অনেক ক্ষয়ক্ষতির হয়েছে। আমরা একটু কথা বলবো স্থানীয়দের সাথে। আসলে কি অবস্থা বন্যা পরিস্থিতির আপনাদের এলাকায়?
বন্যার পরিস্থিতি তো অত্যন্ত ভয়াবহ। আমি গতকালকে গেছিলাম আমার ব্যবসা প্রতিষ্ঠানও, একটা মুরগির খামার ছিল, প্রায় 1200 মুরগ। তো আমার মোটামুটি একটু রক্ষা হয়েছে, কিন্তু আমার পাশের দুইটা খামার প্রায় পানিয়ে বাঁচিয়ে গেছে গে, আরও একটা আছে এইগুলো পানিয়ে বাঁচিয়ে গেছে গে। তো এই যে দুর্যোগ, যে অবস্থা, মানুষের যে হাহাকার, মানে এটা বলার বাহিরা যে এই যে পানি, যেটা যে পানি আইছে, এটা আসলে কেউ এই যে ধারণা করছে না হঠাৎ করিয়া যে এই যে সমস্যা ঘটব। প্রায় রাত 3টা 3:30 থেকে প্রচুর বৃষ্টি আর যে ঝড় আরম্ভ হয়েছে, সাথে সাথে সে কিছু বাঁচাইতে পারছে না, এমন অবস্থা। খাতা বালিশ আবার বিছনা বেটিং কিচ্ছু মানুষের রয়েছে না, এটা পানিয়ে বাঁচিয়ে গেছে গে, আসলে বলার বাহিরা।
আসলে শুনছিলাম স্থানীয় যে ভয়াবহ বন্যা পরিস্থিতির বর্ণনা দিচ্ছিলেন। আপনারা দেখছেন এই যে প্রধান সড়কটি আছে, অর্থাৎ সিলেটের জৈন্তাপুর উপজেলা থেকে গোয়াইনঘাটকে সংযুক্তকারী যে সড়ক, আমরা কিন্তু এই প্রধান সড়কটিতে অবস্থান করছি এবং এখানে আমরা দেখেছি সড়কে হাজার হাজার গাড়ি বিকল হয়ে পড়ে আছে। এখানে আমাদের সামনেও একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িটিও কিন্তু বিকল হয়ে পড়ে আছে। অর্থাৎ এই আকস্মিক বন্যায় মানুষজন ধারণাও করতে পারেনি যে এত দ্রুত পানি বৃদ্ধি পাবে এবং এই যে পরিমাণ ক্ষয়ক্ষতি হবে, যার ফলে কিন্তু মানুষজন কেউই আসলে ঘর বাড়ি থেকে তেমন ভাবে তারা বের হয়ে আসতে পারেননি এবং এই বন্যার কবলে তারা পড়েছেন। এইখানকার মানুষজন আমরা বেশ কয়েকটি এলাকায় খোঁজ খবর নিয়ে দেখেছি, প্রায় প্রত্যেকটি ঘরে ঘরে মানুষজন না খেয়ে দিন যাপন করছেন অত্যন্ত কষ্টে, বৃদ্ধ শিশু নিয়ে তারা কিন্তু দিনাতিপাত করছেন। একটু কথা বলবো, কি অবস্থা আছে আপনাদের এলাকার বন্যার এখন?
ভাই, আমরা ময়মনসিংহ থেকে আসছি, আমাদের গাড়ি নিয়ে আসছি।
এখানে কি আটকা পড়ছেন? গাড়ি কি নষ্ট হয়ে গেছে?
না, গাড়ি এই জায়গায় এসে পানি ঢুকে গাড়ি বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
জি।
দর্শক, আসলে শুনছিলাম, আপনারা দেখছেন এখানে কিন্তু এরকম প্রচুর গাড়ি নষ্ট হয়ে বিকল হয়ে পড়ে আছে, ইঞ্জিনে পানি ঢুকে বন্ধ হয়ে আছে। একটু কথা বলবো ভাইয়া, একটু বন্যা পরিস্থিতি কি সর্বশেষ যদি বলতেন।
খুব খারাপ ভাইজান, অতিরিক্ত খারাপ, বলার মতো বাসা নাই। যে পরিস্থিতি নিজের সব সরজমিনে দেখতেই আছেন আপনারা, স্পটে আসেনি, মানে এটা বলার মতো বাসা নাই ভাই। মানে খুব কষ্ট, কি বলবো আর বলার আসলে কিচ্ছু নাই, মানে সীমাহীন হয়ে গেছে মানুষ।
খাওয়া দাওয়া নাকি বন্ধ আপনাদের?
খাওয়া দাওয়া বন্ধ, কালকে থেকে এখনো পেটে কিছু যায় নাই, এই পরিস্থিতির মধ্যে আছে। শুধু পানির উঠে আর এইগুলি রুটির উঠে আছে। রুটির দোকানও খোলা পাওয়া যায় না, এই পানির মধ্যে কে খুলবে ভাই? এত পানি তো আজকে মনে করুন যে দিনে কিছু কমছে, রাত্রে তো আরো কোমর পানি আসছিল, বুক পানি আসছিল। এই যে জায়গায় আমরা আছি এই জায়গায় বুক পানি আসছিল।
দর্শক, আসলে শুনছিলাম কি যে ভয়াবহ পরিস্থিতি এই বন্যার, আকস্মিক বন্যার। ভারত থেকে যে উজানের ঢল নেমে এসেছিল, সেই ঢলে কিন্তু রীতিমতো পুরো সিলেটের কিন্তু এই বেশ কয়েকটি উপজেলা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখনো কিন্তু অব্যাহত বৃষ্টিপাত রয়েছে এবং এই বৃষ্টিপাতে কিন্তু পানি বৃদ্ধিও অব্যাহত রয়েছে। এবং এখন আমরা যে জায়গাটিতে অবস্থান করছি সিলেটের গোয়াইনঘাট উপজেলায়, আসলে এখানকার কিন্তু প্রত্যেকটি বাড়িঘরে কোমর থেকে বুক সমান পর্যন্ত পানি এবং তারা দিনাতিপাত করছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে জায়গাটিতে আমরা দাঁড়িয়ে আছি এটি কিন্তু একদম প্রধান সড়ক, অর্থাৎ সিলেটের জৈন্তাপুর থেকে গোয়াইনঘাট যে সংযুক্ত করেছে এই প্রধান সড়কটি কিন্তু এটি। আসলে আপনারা দেখছেন যে বাড়িঘর আছে, প্রত্যেকটি বাড়িঘরে কিন্তু পানি, আমরা দেখছি যে প্রত্যেকটি বাড়িঘরে বিপুল মানুষজন কিন্তু অত্যন্ত দুর্ভোগ দুর্দশার মধ্যে দিয়ে রয়েছেন এবং এইখানকার পরিস্থিতি সরজমিনে আসলে না দেখলে বা এলাকায় না আসলে বোঝার কোনো ক্ষমতা নেই। আপনারা দেখছেন এই যে আমার আশেপাশে সবগুলো কিন্তু বসত বাড়ি রয়েছে, প্রত্যেকটি ঘরেই কিন্তু পানি এবং চারদিকে আমরা যা দেখছি অর্থাৎ শুধু পানি আর পানি। এখানে কিন্তু চারদিকেই পানি এবং এখনো প্রচন্ড পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে এবং উজান থেকে যে পাহাড়ি ঢল নেমে আসছে সেই পাহাড়ি ঢলও কিন্তু অব্যাহত রয়েছে, যার ফলে পানি কিন্তু মাঝখানে বন্ধ ছিল পানি বৃদ্ধির পরিমাণটা, তবে এখন কিন্তু আবারও পানি বাড়ছে এবং এই এলাকার কিন্তু হাজার হাজার মানুষ পানিবন্দী রয়েছেন এবং প্রত্যেকে অত্যন্ত কষ্টে তারা দিনাতিপাত করছেন। এবং এই যে প্রধান সড়কে পানির যে কি পরিমাণ স্রোত, পানির যে বেগ, সেটি আসলে এখানে দাঁড়ালেই বোঝা যাবে। এইখানকার প্রতিটি এলাকার মানুষজনই কিন্তু অত্যন্ত কষ্টে, অত্যন্ত দুঃখ দুর্দশার সাথে তারা দিনাতিপাত করছেন। তবে উপজেলা প্রশাসন তারাও কিন্তু সার্বক্ষণিক মনিটরিং করছে। আমরা দেখছি বিভিন্ন টিম তারা ত্রাণ নিয়ে এসেছেন এবং এই এলাকায় তারা বিভিন্ন বসত ঘরে আটকা পড়া মানুষদেরকে তারা ত্রাণ পৌঁছে দিচ্ছেন। এছাড়াও কিন্তু ব্যক্তিগত উদ্যোগেও আমরা সিলেট থেকে বিভিন্ন সংগঠন সহ মানুষজনদেরকে দেখেছি তারা ত্রাণ নিয়ে আসতে। তবে এই এলাকার পরিস্থিতি কতটুকু ভয়াবহ তা আসলে এখানে সশরীরে না আসলে বা পর্যবেক্ষণ না করলে সেটি কিন্তু বোঝা যায় না। এই যে ট্রলার চলছে আমরা দেখছি, এটি কিন্তু প্রধান সড়ক, মূল সড়কে যেখানে গাড়ি চলার কথা সেখানে কিন্তু নৌযান চলাচল করছে এবং বৃষ্টিপাত এখনো কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে, অর্থাৎ টানা যে বৃষ্টিপাত রয়েছে সেটি অব্যাহত রয়েছে, যার ফলে পানি বৃদ্ধিও কিন্তু অব্যাহত। মানুষজনও কিন্তু দুঃখ দুর্দশা বা দুর্ভোগ যেটি রয়েছে সেটি কিন্তু চোখে পড়ার মতো এখনো। আপনারা দেখছেন প্রায় প্রতিটি বাড়ি ঘরেই পানি ঢুকেছে এবং মানুষজনদের কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এমনটাই তারা আমাদেরকে বলছিলেন। তারা যেমনটা বলছিলেন যে তাদের যেহেতু পানি অত্যন্ত দ্রুত বৃদ্ধি পেয়েছে এবং হঠাৎ করে এই পানি বৃদ্ধি পেয়েছে, তাই মানুষজন তাদের প্রয়োজনীয় মালামাল এবং গবাদি পশু সেগুলো কিন্তু রক্ষা করতে পারেননি বানের ঝোলে বা এই যে ঢল রয়েছে পাহাড়ি ঢল, সেই ঢলে কিন্তু ভেসে গিয়েছে। প্রায় প্রতিটি ঘরেই কিন্তু মানুষজন আটকা পড়েছেন, কোনো ঘরে বুক তো কোনো ঘরে গলা সমান পানি এবং এখানকার মানুষ অত্যন্ত দুঃখ দুর্দশার সাথে তারা দিনাতিপাত করছেন, এমনটাই কিন্তু আমাদেরকে তারা জানিয়েছেন। একটু কথা বলবো স্থানীয়দের সাথে। আসলে ভাই কি অবস্থা, খাবার দাবার খেতে পারছেন কি বা কোনো ত্রাণ কি পৌঁছেছে আপনাদের এখানে?
না ভাই, কোনো ত্রাণ এখনো আসে নাই, আমরা এখনো খাবার দাবার খাইতে পারি নাই, রাস্তায় তলাই গেছে, আমরা কোথাও যাইতে পারতেছি না, কিছু করতে পারতেছি না। আমরা আইনের বা প্রশাসনের সহায়তা চাচ্ছি যাতে আমাদের কাছে।
এখনো তো প্রচুর মানুষ মনে হয় পানিবন্দী।
প্রচুর মানুষ জলবদ্ধতা আছে, অনেকে ঘর বন্দি, অনেকে অনেক নৌকা তলায় গেছে, পাওয়া যাচ্ছে না, তো অনেক কিছুই। এদিক দিয়ে দেখেন যে গাড়ি এদিক দিয়ে আটকে গেছে, জলাবদ্ধ রাস্তা দিয়ে কেউ পারাপার হইতে পারতেছে না, যোগাযোগ বিচ্ছিন্ন, বিদ্যুৎ নাই, পানি নাই, গ্যাস নাই।
আসলে শুনছিলাম এলাকাবাসীর কাছ থেকে এই যে আকস্মিক বন্যার ভয়াবহতার কথা, তারা যেমনটা বলছিলেন, আসলে বিদ্যুৎ নেই একদিকে, যেমন খাবার পানি নেই, ঠিক তেমনি খাবার নেই, আশ্রয় নেই। আসলে কি যে ভয়াবহ অবস্থাতে তারা পড়েছেন এটি কিন্তু আপনারা দেখছেন। আসলে প্রায় প্রত্যেকটি বাড়ি ঘরে কিন্তু সিলেটের গোয়াইনঘাট, জৈন্তাপুর সহ অন্যান্য যে উপজেলা রয়েছে, অর্থাৎ ৫টি উপজেলায় এই বৃষ্টিপাত এবং প্রত্যেকটি বাড়ি ঘরেই কিন্তু পানি ঢুকেছে এবং আমরা দেখছি যানবাহন বিকল হয়ে পড়ে আছে রাস্তায়। এছাড়াও কিন্তু প্রায় এখনো ভারী বৃষ্টিপাত হচ্ছে, অর্থাৎ ভারী বর্ষণ হচ্ছে, যে বর্ষণে কিন্তু পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে এবং এই এলাকার মানুষজন অত্যন্ত কষ্টে দিনাতিপাত করছেন। আপনারা একবার ভাবুন, এখানে কোনো প্রকার সুপেয় খাবার পানি নেই, বিদ্যুৎ নেই, গ্যাস নেই, অর্থাৎ মানুষের বেঁচে থাকতে যে মৌলিক উপাদানগুলো লাগে তার অনেকগুলোই কিন্তু এখানকার মানুষজন এখন পাচ্ছেন না। অত্যন্ত কষ্টে তারা দিনাতিপাত করছেন। প্রতিটি ঘরের অবস্থায় আপনারা দেখুন, প্রায় প্রতিটি ঘরেই পানি ঢুকেছে এবং যে যার মতো করে যার প্রাণ রক্ষার্থে তারা কিন্তু আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন গিয়ে এবং প্রায় বেশিরভাগ বাড়িঘরই কিন্তু ফাঁকা পড়ে আছে। এবং এখন পর্যন্ত আমি সর্বশেষ পরিস্থিতি যদি বলি, এখনো আমরা সিলেটের এই যে গোয়াইনঘাট সহ অন্যান্য যে উপজেলাগুলো রয়েছে সেগুলোর পার্শ্ববর্তী যে নদী রয়েছে, অর্থাৎ সারি গোয়াইন নদী, সেই নদীতে তীব্র স্রোত রয়েছে এবং পাহাড়ি ঢল সেটি অব্যাহত রয়েছে, যার ফলে কিন্তু পানি এখনো বৃদ্ধি পাচ্ছে এবং মানুষজন কিন্তু এদিকে আছেন এবং অত্যন্ত কষ্টে তারা দিনাতিপাত করছেন। প্রধান সড়কের যদি এই অবস্থা হয় তাহলে একবার ভাবুন আসলে মানুষজনদের কি খারাপ অবস্থা। প্রত্যেকেই কিন্তু যে যার মতো করে তাদের জীবন রক্ষার্থে বা প্রাণ রক্ষার্থে তারা আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছেন এবং প্রায় প্রতিটি বাড়িঘরই কিন্তু এখন ফাঁকা পড়ে আছে। এখন আমরা যে জায়গাটিতে অবস্থান করছি সিলেটের